আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুধুমাত্র আপনাদের জন্য, কারণ অনেকেই কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেই বিষয় নিয়ে আলোচনা পরে হবে, তার থেকে আগে আলোচনা হবে আপনার কৃষক বন্ধুর এখনও যারা অ্যাপ্লাই করেননি তারা অ্যাপ্লাই কিভাবে করবেন। কৃষক বন্ধু অ্যাপ্লাই করতে গেলে অনেকগুলো ডকুমেন্টসের প্রয়োজন আপনাদের কাছে থাকতে হবে, সেই ডকুমেন্টসগুলো এবং দ্বিতীয় নাম্বারে সেই ডকুমেন্টসগুলো কোথায় জমা করবেন যেখান থেকে আপনাদের দ্রুত কৃষক বন্ধু হতে পারে। তাহলে এবার আমরা আলোচনা করব যে ডকুমেন্টস সেগুলো আপনাদের প্রয়োজনীয়। তার মধ্যে প্রথম হচ্ছে আধার কার্ড আপনাদের কাছে থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, জমির পর্চা থাকতে হবে, রেশন কার্ড থাকতে হবে ও ভোটার কার্ড থাকতে হবে। এই সমস্ত ডকুমেন্টস যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা এলিজিবল কৃষক বন্ধু করার জন্য। আর কৃষক বন্ধু করার জন্য আপনাদেরকে আপনাদের নিকটবর্তী যে অফিস রয়েছে কৃষি অফিস, সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে এবং জমা করতে হবে। জমা করার কিছুদিন পর আপনারা চাইলে স্ট্যাটাস দেখতে পারবেন। আর এখন মূলত একটা সমস্যা রয়েছে, স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তবে আপনারা স্ট্যাটাস দেখে যখনই এপ্রুভ দেখা যাবে সেই ক্ষেত্রে আপনাদের কৃষক বন্ধু কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবারে ডকুমেন্টসের ক্ষেত্রে আরেকটা এক্সট্রা ডকুমেন্টস এড হয়েছে যে আপনাদের জমির যে পর্চা, সেই পর্চা যে জমি থেকে এসেছে সেই জমির কিন্তু দলিলটাও সঙ্গে আপনাকে জমা করতে হবে। তাই এই ডকুমেন্টসগুলো যদি আপনাদের কাছে এলিজিবল থাকে তাহলে আপনারা কৃষক বন্ধু করার জন্য একদমই রেডি। তাই দেরি না করে কৃষক বন্ধু নতুন অ্যাপ্লাই করে ফেলুন। আর এই মাসের কৃষক বন্ধু টাকা যারা অলরেডি উপভোক্তা কৃষক বন্ধুর, এই মাসের টাকা সামনে মাসে আসার খুবই সম্ভাবনা রয়েছে। এখন মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং আমি আপনাদেরকে এখন জানাবো যে যারা কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন না তাদেরকে কি করতে হবে, কি করতে গেলে টাকাটা পাবেন। আমরা প্রথমে কৃষক বন্ধু সার্চ করে নিচ্ছি এবং সার্চ করার পর আমরা স্ট্যাটাসটা চেক করে নেব আরেকবার কৃষক বন্ধুর। আমরা জাস্ট একবার ক্লিক করছি এবং স্ট্যাটাস চেক করার চেষ্টা করব। আমরা ক্লিক করে নিচ্ছি। এবার স্ট্যাটাস চেক করার জন্য সিলেক্ট অপশান বলছে, এইখানে আমরা সিলেক্ট অপশানে আধার কার্ড করে দিলাম। এবার আধার কার্ড নাম্বার দেবো, কিন্তু এখানে একটা সমস্যা দেখাচ্ছে, error for site owner invalid domain and site key, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু এখনও আমরা স্ট্যাটাস চেক করতে পারবো না। স্ট্যাটাস চেক করতে না পারলে আমরা বুঝতে পারছি না আমাদের সমস্যা কি। তবে যে তিন ধরনের সমস্যা থাকে সেগুলো আমি প্রথমে এক নম্বরে বলে দিই আপনাদেরকে। এক নম্বরে হচ্ছে কেওয়াইসি। আপনাদের যদি কেওয়াইসি করা না থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে আধার কার্ড জমা করে কেওয়াইসিটা করতে হবে কৃষক বন্ধু। কেওয়াইসি না করা থাকলে আপনারা টাকা পাবেন না, এটা চান্স অনেকটাই বেশি টাকা না পাওয়ার। এবার দুই নম্বরে আপনাদের কাছে যেটা করণীয় কৃষক বন্ধু টাকা পাওয়ার জন্য সেটা হলো যে অ্যাকাউন্ট আপনাদেরকে লিঙ্কটা দেখতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের লিঙ্ক আছে কিনা আধার নাম্বার, যদি লিঙ্ক না থাকে সেক্ষেত্রেও আপনাদের কৃষক বন্ধু টাকা না আসার চান্সটাই সব থেকে বেশি। তাহলে আপনারা ব্যাংক অ্যাকাউন্টও চেক করবেন। এবং তিন নম্বরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাস।
স্ট্যাটাসটা এপ্রুভ আছে কি এপ্রুভ নেই। যদি এপ্রুভ থাকে তাহলে সবথেকে ভালো, যদি এপ্রুভ না থাকে তাহলে আপনাদেরকে কিন্তু এপ্রুভ করাতে হবে। এবং এই সমস্যাগুলোর সমাধান কোথায় আছে, এটা আপনাদের কাছে অনেক প্রশ্ন, প্রশ্নের উত্তরে বলি, এই সমস্যাগুলোর সমাধান আপনাদের আছে নিকটবর্তী কৃষি অফিসে। নিকটবর্তী কৃষি অফিসে আপনারা যাবেন এই ডকুমেন্টসগুলো নিয়ে, আধার কার্ড নিয়ে, ব্যাংকের বই নিয়ে, এবং ওইখান থেকে আপনারা চাইলে আপনাদের কেওয়াইসি করাতে পারবেন, আপনারা আপনাদের অ্যাকাউন্টের ইনভ্যালিডগুলোকে সঠিক করাতে পারবেন, আর আরও যা কিছু সমস্যা থাকছে সব কিছুরই সমাধান কিন্তু আপনাদের কৃষি অফিসে রয়েছে। তাই দেরি না করে আপনাদের যাদের সমস্যা কৃষক বন্ধুতে, যারা কৃষক বন্ধু টাকা পাচ্ছে না, এর আগেও পাননি, অবশ্যই নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আপনাদের সমস্যার সমাধান কিন্তু সেইখানেই রয়েছে একশো পার্সেন্ট ভাবে।
একদম জেনুইন একশো পার্সেন্ট ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।